গুড মর্নিং। আজ মঙ্গলবার। সকালে উঠে দেখছি অন্য দিনের তুলনায় আজকে আকাশটা একটু মেঘলা। পরপর তিন দিন ছুটি থাকার পর পুচু আজ অফিসে যাচ্ছে, তো ওই কি ব্যাক টু পুরোনো রুটিন। সকালবেলা ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টের সাথে সাথে আমি রান্নাটাও একটু বসিয়ে দিচ্ছি, কারণ এরপর এত রোদ উঠবে আর কিচেনে থাকা যায় না। পুচুকে দিয়ে দিচ্ছি একটু ফল। আজ করছি একটু মাসকলাই ডাল আর ওই আলু, ঝিঙে, মিষ্টি কুমড়ো সব কিছু দিয়ে একটা সবজি। আমি আর পুচু দুজনেই না ওই মা ঠাম্মাদের অথেন্টিক সিম্পল রেসিপিগুলো খুব ভালোবাসি। তো রোজকার মতো আজও ফোন করে মাকে জিজ্ঞেস করে নিয়েছি কী করে করব। তো রান্না বান্না প্রায় হয়েই এসেছে, এবার ওই স্নান করে পুজো দেব। এখানে না, এটা আমার সোসাইটি, এখানে আমরা ওই একশো কুড়িটা মতো ফ্যামিলি থাকি, আর গোটা সোসাইটিতে আমি একাই শাক বাজাই। আগের দিন বাজার থেকে মাটকাটা এনেছিলাম, তো ওটা দেখানো হয়নি, এখনও ইউজ করা শুরু করিনি, বলেছে তিন চার দিন জল দিয়ে ভরে রাখতে। তারপর এবার ফিরছি একেবারে বিকেলের চায়ে। এখন বাজে ওই পৌনে আটটা নাগাদ। পুচু ফিরেছে, আমি একটু চা করছি আর একটু মুড়ি মেখেছি। আমরা এখন চা খাবো। আর এখানকার লোকালসদের ডিনার হয়ে গেছে। আমরা কি করি, পড়াশুনো বা যা যাবতীয় কাজকর্ম থাকে সব করে নিয়ে তারপর ডিনার করে শুতে যাই। এখানে একটু অন্যরকম, ওরা আগে ডিনারটা করে নেয়, তারপর যা যাবতীয় কাজকর্ম, বাচ্চাদের পড়াশুনো বা পার্কে গিয়ে একটু হেঁটে আসা বা কোথাও বেরোনোর থাকলে বেরোনো, এসব করে নিয়ে তারপর এসে ঘুমিয়ে যায়। যাই হোক, রাতে করছি একটু মুসুর ডালের পকোড়া, এটা দুজনেই খুব খেতে ভালোবাসি। তো আজকে সারাদিন কী কী করলাম সব থাকলো একটা ভিডিওতে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, বাই।